হ্যাঁ, সার্চ করুন, পেয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ, সার্চ করুন না। মেরে না তোমাকে একেবারে আতা গাছে তোতা পাখি দেখিয়ে দেবো।
আর বাবু ডালিম গাছে মৌ।
হিরে দাদার মরমরে থান।
ঠাকুর দাদার বউ। আমিও জানি, আমিও জানি।
চুপ কর সব, তোদের এখানে আমি পড়াতে আসিনি। চুপ কর সব, মন দিয়ে কাজ কর। আর সাফি, এটা তুমি ঝুলিয়ে দাও।
বাবু এখানে আর ঝুলবে না, পেরাকটা খুব ছোট।
ওইখান থেকে পেরেক নিয়ে ওইখানে গিয়ে ঝোলা।
কোথায় বাবু?
সেই সাকিবের পিছনে মার।
उरी बाबा, मेरे 20 साल का तजुर्बा में ऐसा मुंह कभी नहीं देखा। মুখটা ঠিক কর।
পিছন পিছন।
সাংঘাতিক ট্যালেন্ট।
আরে দাদা, ট্যালেন্ট ফ্যালেন্ট কিছু নয়, বের করুন, বের করুন।
এই পেরাক থেকে বের করলো।
তার মানে পেরেকটা ভিতরে তুই ঢুকিয়েছিলিস?
তবে কি আপনি? বাবু তো বললো সাকিবের পিছনে পেরাকটা মেরে এটা ঝোলাতে।
না রে, আমি বলেছি যে সাকিবের পিছনে দেয়ালে মারতে।
সব এখানে নাই।
এত বড়
এই বাবুই মারটা খাওয়ালো।
সব মেরে ফেললো, এবারে ইঞ্জেকশন নিতে হবে।
বাবু আমাকে কাজে নিন না বাবু।
কিন্তু তুই কেন কাজ করবি?
না বাবু, আমার বাবার কথা আপনি একদম বলবেন না।
আমি তোর বাবার কথা কখন জিজ্ঞাসা করলাম?
আরে আপনি বলেননি তো কি হয়েছে, আমি বলবো তবু আপনাকে। আপনি জানেন আমার বাবা আমাকে সব সময় কোটা দেয়, আমি নাকি বসে বসে খাই।
তো তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে পারিস তো।
বাট শালা, তুই বেশি কথা বলবি না।
এই শালা বলবি না একদম।
কেন বে, তুই কি করবি?
আমার তো কোনো বোনই নেই, তো তোর শালা হবো কোত্থেকে বে?
তোর বৌদি আছে?
আছে তো।
তোর বৌদি তোকে কি বলে ডাকে?
ভাই বলে ডাকে।
ওই একই ব্যাপার হলো আর কি।
আয়ান, বেশি বেশি হয়ে যাচ্ছে, তোর গাড়ি ওখান থেকে ঘোরা। আমার গাড়ি অনেকদিন আগে থেকে ওখানে দাঁড় করিয়ে রেখেছি।
হ্যাঁ তো সাকিবের ঢাল তো আগে থেকেই গলানো ওখানে। ওকে সরি সরি। তা বলি ভাই, যখন তোর গাড়িটা ওখান থেকে সরাবি আমাকে বলে দিস, আমি আমার গাড়িটা লাগাবো।
আবে তোরা গাড়ি কবে কিনলি?
ওসব তুই বুঝবি না, তুই এখন বাচ্চা আছিস।
সাফির বৌদিকে নিয়ে এরা যা খুশি করে নিচ্ছে, সাফি কিছুই বুঝতে পারছে না।
আচ্ছা যাই হোক বাবু, বলছি বাবু আমাকে কাজে নিন, আমি আমার বাবার ঘর ছেড়ে চলে এসেছি, আমার কি একটা মান সম্মান নেই?
তুই তোর বাবার ঘর ছেড়ে চলে এসেছিস না তোর বাবা মদ খাওয়ার জন্য তোকে ঘর থেকে বের করে দিয়ে?
তা আপনি কি করে জানলেন বাবু?
ট্যালেন্ট।
আচ্ছা যাই হোক বাবু, বলছি বাবু আমার চাকরিটা পাকা তো বাবু?
ঠিক আছে, কিন্তু এসব করিস না আমাকে।
আরে না না, আমাকে বেশি স্যালারি দিতে হবে না, 30,000 টাকা দিলেই হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
तेरा बाप यहाँ छोड़ के गया था या तेरी माँ? বাবু আমাকে পেট ভাতে নেবেন বাবু।
ঠিক আছে ঠিক আছে, যা যা যা। হ্যাঁ সোনা,
কি হলো, রান্নাটা কখন হবে? আমার তো খিদে লাগছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আরে আমি বাড়িতে গিয়ে রান্না করছি, তুমি চিন্তা করছো কেন?
কি হ্যাঁ হ্যাঁ, রান্নাটা কখন হবে? রান্নাটা যেন হয়।
চুপ করো, এইখানে আমার অনেক ইজ্জত আছে, চুপ করো।
ঠিক আছে, তাড়াতাড়ি আসো।
আরে এই, তুই এটা কি করছিস?
আরে দাদা নতুন কাজে লেগেছি, লোককে দেখাতে হবে না, তাই জন্য সেলফি তুলছি, স্ট্যাটাস দেবো।
তো তুই কাজটা করছিস কোথায়?
এই শালা তুই থেকে কাজ করতে পারিস না?
শালা 2 মিনিট না কাজে লাগতে লাগতে আমার উপরে গরম মারছিস। তুই জানিস আমি এই কারখানায় কবে থেকে কাজ করছি?
কবে থেকে বে?
বাবুর যখন জন্ম হয়নি তখন থেকে কাজ করছি। বাবুকে আমি ন্যাংটো দেখাচ্ছি জানিস?
हाँ माँ कसम, मैंने भी देखा, मैंने भी देखा।
দেখ ও দেখেছে।
শালা ফেঁকার জায়গা পাওনি, শালা আমাকেই পেয়েছো। পাঁচ শালা। তবে রে শালা নে।
আরে আরে তোরা থাম থাম, কি করছিস? শালা আমি এই কারখানার ম্যানেজার, আমার কোনো সম্মানই নেই।
দাদা আমি করি ওই সম্মান।
কি? সে আমি জানি। Heavy heavy.
আরে
বাবু বাবু আমি বুঝতে পারিনি বাবু। বাবু।